উত্তরবঙ্গের শিলিগুড়ি সংলগ্ন উত্তরায়ণ টাউনশিপে বড়সড় সাফল্য আবগারি দপ্তরের। কোটি টাকার অবৈধ বিদেশি মদ তৈরির কারখানা ফাঁস করল আবগারি আধিকারিকরা। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে বিলাসবহুল চারটি গাড়ি, একাধিক মেশিন ও প্রচুর পরিমাণে স্পিরিট, ছিপি এবং বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের লেবেল। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। গোপন সূত্রে খবর পেয়ে দীর্ঘদিন ধরে নজরে রাখা হচ্ছিল উত্তরায়ণের একটি বাড়িকে। অবশেষে কনফার্ম হওয়ার পরই অভিযান চালায় আবগারি দপ্তরের জলপাইগুড়ি বিভাগের অফিসাররা। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় চারটি অত্যাধুনিক মেশিন, বিপুল পরিমাণ বিদেশি মদ তৈরির কাঁচামাল এবং বিভিন্ন বিখ্যাত ব্র্যান্ডের নকল লেবেল। সুজিত দাসের বক্তব্য, আমরা বহুদিন ধরে নজরে রেখেছিলাম, আজ নিশ্চিত হওয়ার পরেই অভিযান চালানো হয়। প্রাথমিক তদন্তে ধৃত তিনজন জানিয়েছে, তারা বিহার থেকে এসে এই কারবার চালাচ্ছিল।
বলছি, কি এখানে অভিযান হলো, কি কি পেলেন?
গত 2 মাস ধরে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে উত্তরায়ণের কোনো একটা বাংলোতে হিউজ ফেক ফরেন লিকার তৈরি হচ্ছে। It's a kind of manufactory. তো যেহেতু এটা একটা পশ এলাকা, এখানে তো কোনো রেসিডেন্সিয়াল প্রিমাইসেসে আমরা ওভাবে ঢুকতে পারি না যতক্ষণ না আমাদের ইনফরমেশনটা পিন পয়েন্টেড এবং কারেক্ট হচ্ছে। তো 2 মাস ধরেই আমাদের ডিইসি বাগডোগরা এবং ওসি বাগডোগরা এর পেছনে লেগেছিলেন। আলটিমেটলি গতকাল রাতে ইনফর্মার আমাদের কনফার্ম করে যে এই বাংলোতেই কাজকর্ম চলছে, কাউন্টারফেট ফরেন লিকার বানানো হচ্ছে। তো আজ সকালে near about 7 a.m. in the morning, near about 7 a.m. in the morning, we have raided the premises under my supervision along with Deputy Excise Collector Bhaktinagar, Deputy Excise Collector Bagdogra and other excise contingent. এখানে আসার পর যে জিনিসটা আমরা দেখলাম, এখানে একটা হিউজ ফেক ফরেন লিকারের ম্যানুফ্যাক্টরি, প্রচুর পরিমাণে ইলিগাল ওয়েতে প্রকিউর করা স্পিরিট, প্রচুর পরিমাণে ক্যারামেল, কয়েক হাজার, মানে near a lakh label, fake label, holograms, fake caps, four punching machines, huge empty bottles of different brands, popular fast moving brands, সব এখানে তৈরি হচ্ছে। এখানে আমরা আপাতত অ্যাজ অফ নাও আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি for their direct involvement into the crime, one lady and two male accused. যে এরা এখানে থাকে, ওরা বলছে যে ওরা এখানে ভাড়া থাকতো, but still it is to be investigated whether this house is being owned by them or someone else. That is a part of investigation which we will come to know in due course of time. আমাদের সেইজার এখনো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এরা তো যা মদ আমরা পেলাম, এরা এই মদটা ওয়েস্ট বেঙ্গলেই বিক্রি করতো এবং বেশ কিছু বোতলের গায়ে লেখা রয়েছে, যে লেবেলগুলো ওরা ফেক বানিয়েছে তাতে লেখা রয়েছে "For sale in West Bengal only." আমরা চারটে হাই এন্ড লাক্সারি কারকেও আমরা সিজ করেছি, যেটা ডাইরেক্টলি ইনভলভ ছিল in transporting such liquors, labels, holograms, cap, etcetera, because আপনারা জানেন, হাই এন্ড গাড়ি চট করে চেক করে না, বা কেউ ভাবতেও পারে না যে এই লাক্সারিয়াস কারে করে এই ধরনের লেবেল পাচার হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন, this is a Thar. এই থরটাও সিজ করেছি, একটা আপনার টয়োটা গাড়ি সিজ করেছি, একটা নিশান সিজ হয়েছে, আরেকটা গাড়ি সিজ হয়েছে, ওটা ব্র্যান্ডটা বলতে পারছি না এখান থেকে।
এরা কতদিন ধরে এরকম করছে কি?
আমার কাছে খবর আছে লাস্ট 2 মাস থেকে। পিন পয়েন্টেড বলতে পারবো না কতদিন ধরে করছে।
কোথাকার বাসিন্দা জানেন?
এরা বিহারের বাসিন্দা।
স্যার, একটা লাস্ট প্রশ্ন যে অ্যাপ্রক্স আপনাদের কি আইডিয়া, মানে কতটা?
It is above crore. At this point of time, I cannot ascertain you because the process of seizure is still going on. ঠিক।